স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখানো হচ্ছে, ভিডিওটা প্লে হওয়ার সাথে এখানে যে ওভারলিটা এখানে আমরা অ্যাড করা হয়েছে, এটা কিভাবে আজকে CapCut দিয়ে এটা মেক করতে পারবেন, সম্পূর্ণ টিউটোরিয়াল থাকতেছে আমাদের আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। আর ওভারলিটা আমার টেলিগ্রামে দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখতেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, যারা টিকটক থেকে দেখতেছেন তারা আমার টিকটকের বায়োতে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে ওভারলিটা আপনারা কালেক্ট করে নেবেন। তো এইটা হচ্ছে আমাদের জাস্ট একটা ভিডিও। তো এই ভিডিওতে আমরা ওভারলিটা অ্যাড করব। তো এই জন্য আমরা নিচে দেখতে পারবো ওভারলি অপশন আছে, ওভারলির উপর ক্লিক করবেন, তারপর এখানে অ্যাড ওভারলির উপর ক্লিক করে ওভারলিটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো এইটা হচ্ছে আমাদের ওভারলি। তো ওভারলিটা এবার আমাদের ফুল স্ক্রিন করার জন্য আমরা এটা একটু জুম করব, জুম করে আমরা ফুল স্ক্রিন করে দিব। জুম করে ফুল স্ক্রিন করে দেওয়ার পর এবার আমাদের কাজ হবে আমরা নিচে একটু স্ক্রল করবো। নিচে আপনার নিচে একটু স্ক্রল করলে আপনার এখানে রিমুভ বিজি নামে একটা অপশন দেখতে পারবেন। রিমুভ বিজির উপর জাস্ট আপনারা একটা জাস্ট ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পারবেন। আপনারা এখান থেকে ক্রোমা কি নামে অপশন আছে ডান সাইডে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এটা ব্ল্যাক অবস্থানে অবস্থান করবেন। এই যে আমাদের যে লেয়ারটা, এটা আপনার ব্ল্যাক অবস্থানে রেখে দিবেন। রেখে দেওয়ার পর উপরকারটা ইন্টেন্সিটিটা আপনারা একটু বাড়িয়ে দেবেন। এখানে টিকমার্ক আছে, টিকমার্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলেই আমাদের এখানটায় ওভারলেটা আমাদের সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারা দেখেন আমাদের ওভারলেটা কিন্তু খুব সিম্পলিভাবে এখানে সুন্দরভাবে আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো আরেক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।